Hello friends, welcome back to my channel. আমি হানুফা চলে এসেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। আজকে আমি আপনাদের অসাধারণ পাঁচটি টিপস দেখাবো, যে টিপসগুলি ফলো করলে আপনাদের ঘরের কাজ, আপনাদের রান্নাঘরের কাজ খুব সহজে খুব তাড়াতাড়ি আপনারা করে ফেলতে পারবেন আর আপনি হয়ে উঠবেন একজন স্মার্ট গৃহিণী। কিভাবে? তাহলে অবশ্যই স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার প্রথম টিপস হলো এই জুতো নিয়ে। হ্যাঁ, প্রতিটা ঘরেই তো বাচ্চা বড় সবারই এই ধরনের জুতো থাকে এবং জুতো ধুতে গেলে শুকানো নিয়ে খুব প্রবলেম হয়ে যায়, কিভাবে শুকাবো সেই নিয়ে অনেক প্রবলেম হয়ে যায়। জল ঝরতে চায় না ঠিক মতো, আমরা তো ধুয়ে ফেলি কিন্তু জলটা কিভাবে ঝরাবো বুঝতে পারি না, কারণ জুতোর মধ্যেই জল থেকে যায়। সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি এই অসাধারণ টিপসটি। আপনারা এরকম প্লাস্টিকের ব্যাগের মধ্যে জুতোটাকে ভরে দেবেন। এইরকম প্লাস্টিকের ব্যাগ তো সবার বাড়িতেই থাকে, কম বেশি, কম বেশি নয়, প্রায় সবার বাড়িতেই থাকে। আপনারা এই জুতোটাকে এই প্লাস্টিকের ব্যাগের মধ্যে যে হ্যান্ডেলটা থাকে সেই হ্যান্ডেলের মধ্যে ভালো করে ঢুকিয়ে দেবেন এবং তারপরে সেই জুতোটাকে নিয়ে আপনারা ক্লিপ, যে ক্লিপ থাকে কাপড়ে আটার জন্য, সেই ক্লিপ দিয়ে দড়ির মধ্যে এইভাবে ঝুলিয়ে দেখবেন। তাহলে দেখবেন খুব অনায়াসে জুতো থেকে জল ঝরে যাবে এবং খুব তাড়াতাড়ি এই জুতোগুলো শুকিয়ে যাবে। আমরা মেয়েরা চুড়ি, বালা, শাখা, পলা পরতে সবাই ভালোবাসি, কিন্তু সে চুড়ি বা বালার সাইজ যদি ছোট হয়ে যায় তাহলে সেটা পরা বা খোলা খুব ডিফিকাল্ট হয়ে যায় আমাদের মেয়েদের কাছে। খুব কষ্ট করে খুলতে হয় এবং খুব কষ্ট করে পরতে হয়। আমার সেকেন্ড টিপস, এই চুড়ি বা বালা খুব সহজেই পরা বা খোলা নেই। হ্যাঁ, কিভাবে দেখুন, আমি আজকে আপনাদের খুব সহজেই কিভাবে চুড়ি বা বালা পরতে হয় সেটা অবশ্যই দেখাবো। তার জন্য তোমাদের নিয়ে নিতে হবে এরকম একটা প্লাস্টিক ব্যাগ। হ্যাঁ, এরকম প্লাস্টিকের ব্যাগ তো সবার বাড়িতেই থাকে, তাই না? ফল আনা বা কোনো কাপড় জামা কেনার জন্য এরকম প্লাস্টিকের ব্যাগ তোমাদের সবার বাড়িতেই আছে। তো এই প্লাস্টিকের ব্যাগটা হাতের মধ্যে ঢুকিয়ে নাও, তাহলে দেখো খুব সহজেই বালাটা কিন্তু ঢুকে গেল। আর দেখছো না কত সহজেই বেরিয়ে গেল, যেটা আমাকে পরতে ভীষণ কষ্ট পোহাতে হচ্ছিল, ভীষণ কষ্ট সহ্য করতে হচ্ছিল, সেটা কিন্তু নিমেষের মধ্যে একদম সম্ভব হয়ে গেল। তাহলে কেমন লাগলো আমার এই টিপসটি? আশা করছি খুবই ভালো লেগেছে। আজকে আমার তিন নাম্বার টিপস হলো এই সেফটি পিন নিয়ে। হ্যাঁ, সেফটি পিন একটা খুবই কাজের জিনিস, আর মেয়েদের কাছে তো অবশ্যই খুবই কাজের জিনিস। শাড়ি পরে কোথাও গেলে বা কোনো ভালো চুড়িদার পরে গেলে এই সেফটি পিন আমাদের খুব কাজে লাগে।
আবার মাঝে মাঝে এই সেফটি পিন কিন্তু খুব ঝামেলায় মানে ফেলে দেয় আমাদের। কি করে বলো তো, এই যে সেফটি পিনের যে পিছনে মুখটা থাকে না, সেই সেফটি পিনের মুখটা আমাদের শাড়ির মধ্যে ঢুকে যায়। এই যে এই জায়গাটা শাড়ির মধ্যে ঢুকে যায় না, বা ওড়নার মধ্যে আটকে যায়, খোলার সময় খুব কষ্ট পোহাতে হয়, একদম বেরোতে চায় না। এর ফলে নতুন শাড়ি, নতুন ওড়না বা নতুন ব্লাউজ ছিঁড়ে যায়, খুব মন খারাপ হয় আমাদের। আর মন খারাপ করতে হবে না, আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এই টিপসটি। তোমরা যে কোনো কালারের একটা নেল পালিশ নিয়ে নেবে এবং এই নেল পালিশটি এই পিছনের যে মুখটা আছে, পিছনটা আছে, ফাঁক থাকে যেখানটায়, ওখানটায় যদি নেল পালিশটাকে একটুখানি লাগিয়ে দাও তাহলে তোমার কাজ খুব আসান হয়ে যাবে। এবং নেল পালিশটাকে অবশ্যই শুকিয়ে নেবে। এই কাজটা বেরোনোর সময় করলে হবে না, তাহলে নেল পালিশটা শুকাতে একটুখানি টাইম লেগে যাবে। এই কাজটা করে তোমরা সেফটি পিনটাকে একটা আলাদা জায়গায় রেখে দেবে, তাহলে দেখবে কোনো রকম কোনো আর প্রবলেমই হবে না। শাড়িতে, ব্লাউজে বা কোনো কুর্তিতে লাগালে শাড়ি বা কুর্তি বা ব্লাউজ ছিঁড়ে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না। আমার চার নাম্বার টিপসটা এই রুটি বেলার পিঁড়ে নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই রুটি বেলার পিঁড়ে নিয়ে। আমরা এই রুটি বেলার পিঁড়েটাকে রুটি করার পর একটা জায়গায় রেখে দিই। এর ফলে কি হয়, এই পিঁড়েটার মধ্যে বিভিন্ন ধরনের মশা, মাছি, মাকড়সা, ইঁদুর, টিকটিকি চড়ে বেড়ায় এবং এছাড়া মাকড়সা ঝুল, ধুলোবালি তো আছেই। এর ফলে কি হয়, জিনিসটা নোংরা হয়ে যায়। যখন রুটি বা পরোটা বেলতে যায় তখন তার সঙ্গে সঙ্গে জিনিসটা ধোয়া হয় না, কারণ ধুয়ে নিলে আর শুকাবে না, শুকাতে দেরি হবে। আমরা কি করি, হয়তো একটা কাপড় দিয়ে মুছে তার উপরে রুটি বেলতে শুরু করে দিই। এর ফলে কি হয়, এর মধ্যে যে পোকামাকড়ের রস লাগলো বা ধুলোবালি লাগলো সেটা কিন্তু রুটির মাধ্যমে আমাদের পেটের মধ্যে চলে গেল। এর ফলে আমাদের শরীর খারাপ হতে পারে। এই জন্য আমি তোমাদের সামনে এই টিপসটি নিয়ে চলে এসেছি। এরকম একটা পুরনো বালিশের কাভার তোমরা নিয়ে নেবে, যেটা আর ইউজ করো না, পরিষ্কার, হয়তো রং চটে গেছে, সেই বালিশের কাভারটা নিয়ে এই পিঁড়েটাকে যদি সুন্দরভাবে ঢুকিয়ে ভাঁজ করে রান্নাঘরের একটা কোণে রেখে দাও, তাহলে তোমাদের পিঁড়ে কিন্তু পোকামাকড়ের হাত থেকে, ধুলোবালির হাত থেকে অনেক সুরক্ষিত থাকবে। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই টিপসটি তোমাদের কেমন লেগেছে।
এবার আমি চলে এসেছি পরবর্তী টিপস নিয়ে।
হ্যাঁ, এটিও একটি খুব গুরুত্বপূর্ণ টিপস, রুটি বেলার বেলুন। এটাও তো একটা গুরুত্বপূর্ণ রান্নাঘরের একটা জিনিস। এটাকে আমরা যেখানে সেখানে রেখে দিই রুটি করার পর। এর ফলে এখানেও মশা, মাছি, মাকড়সা, টিকটিকি, ইঁদুর ঘুরে বেড়াতেই পারে, ধুলোবালি লাগতেই পারে এবং সেটা আমাদের রুটির মাধ্যমে আমাদের পেটে যাবে। এর ফলে পেট খারাপ, শরীর খারাপ এবং শরীর খারাপ হলে তো মন খারাপ হবেই। এই জন্যেও আমি নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ টিপস, যাতে এটাকে খুব সহজেই পোকামাকড়ের হাত থেকে বাঁচানো যায়। সেজন্য আমি দুটো বোতল নিয়েছি, জল খাওয়ার বোতল বা তেলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল, যে কোনো ধরনের প্লাস্টিকের বোতল তোমরা নিতে পারো।
এবার এই বোতলটিকে আমি একটা ছুরি দিয়ে কেটে দেবো। মুখটা মুখটা কিছুটা কেটে দেবো। আর ছুরিটাকে একটুখানি গরম করে নিলে খুব সহজেই কাটা যাবে। আমি একটুখানি গরম করে নিয়েছি, তোমরা চাইলে গরম করে নিতে পারো, খুব সহজেই তাহলে বোতলটা কেটে যাবে। এই বোতলটাকেও আমি ঠিক সমানভাবে কেটে নেব ছুরি দিয়ে। ছুরিটাকে আমি আগেই বললাম যে একটুখানি গরম করে নিয়েছি, এর ফলে আমার কাটতে একটুখানি সুবিধা হলো। আর এই গায়ে যে স্টিকারটা লেগেছিল সেই স্টিকারটাকেও আমি এবার তুলে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে রাখলে, না হলে হয়তো দেখতে অতটা সুন্দর লাগবে না, সেই জন্য আমি এই স্টিকারটাকেও খুলে ফেলে দিলাম। এবার এই বোতলটাকে দুটো দেখো আমার সমান হয়ে গেছে, প্রায় সমান, একটু ছোট বড় হলেও কোনো অসুবিধার কিছু নেই। এবার এই বোতলটার মধ্যে আমি এই বেলুনটাকে ঢুকিয়ে দেব এবং আরেকটা যে বোতল কাটা আছে সেই বোতলটাকে নিয়ে এই বোতলের মাঝখানে একটু চাপ দিয়ে ঢুকিয়ে দেব। দেখো আমি একটুখানি চাপ দিয়ে দিলাম, খুব সহজেই কিন্তু ঢুকে যাবে। এইভাবে যদি রেখে দাও তাহলে আমাদের বেলুন কিন্তু পোকামাকড় বা ধুলোবালির হাত থেকে সুরক্ষিত থাকবে। সো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটি যারা নতুন দেখছো, প্রথম দেখছো, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কিছু বলার নেই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।